আসসালামু আলাইকুম। একজন পুরুষ সর্বোচ্চ কত সময় সহবাস করতে পারে? এটা অনেক মহিলারা জানতে চেয়েছেন, অনেকেই জানতে চেয়েছেন। এটা আপনাদের একটা অনেক দিনের একটা প্রশ্ন ছিল। কারণ হচ্ছে অনেক মেয়েরা আছেন বিয়ের পরে তারা ভ্রান্ত ধারণার মধ্যে পড়ে যান। কারণ হয়তো এক একজন এক এক ধরনের তাদের মন্তব্যগুলো করে থাকেন। কেউ কেউ বলেন যে তার হাজব্যান্ড হয়তো 5 মিনিট সময় নিতে পারে, কেউ বলেন 10 মিনিট, কেউ বলেন আধা ঘন্টা পরে। আবার অনেক মহিলারা এটা জানেন যে স্বামী তার কাছে আসা মাত্র বীর্যপাত ঘটে যায়। এই নানান কথা শুনে অনেক মেয়েরাই কিন্তু এই বিষয়টা কনফিউজড হয়ে যান যে আসলে কি, আসলে আমার হাজব্যান্ড ঠিক আছে না অন্যজন ঠিক আছে। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়টা নিয়েই আজকের ভিডিওটি। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। আমাদের প্রতিটি নারী পুরুষ সকলে একটা বিষয় বোঝার চেষ্টা করতে হবে যে আমাদের সারা বিশ্বে যত পুরুষ আছে সকল পুরুষের শারীরিক গঠন, তার শারীরিক সক্ষমতা, এটা কিন্তু একজনের সাথে আর একজনের কখনোই মিল হবে না, কিছুটা অমিল থাকবে। কারণ আল্লাহ তাআলা এভাবে কিন্তু আমাদের তৈরি করেছেন। তো একটা বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশ সহ এই এশীয় উপমহাদেশে যে সকল পুরুষ ভাই আছেন তাদের সহবাসের একটা গড় দৈর্ঘ্য, মানে গড় একটা হিসাব যদি আমরা নেই, তাতে আমরা কি বুঝতে পারি? সেখানে মেডিকেল সায়েন্স বা চিকিৎসা বিজ্ঞান বা স্বাস্থ্য বিজ্ঞান এটাই বলেছে যে একজন পুরুষ যদি 3 থেকে 13 মিনিট সহবাসের সময় নিতে পারে, অর্থাৎ সর্বনিম্ন 3 মিনিট এবং 3 থেকে 13 মিনিট এই সময়ের মধ্যে নিতে পারলে তারা কিন্তু পারফেক্ট। এক্ষেত্রে আপনার 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট হলে কিন্তু পারফেক্ট, সেটা সমস্যা নেই। কিন্তু অনেকেই বলেন যে আমি শুনেছি যে আমার কোনো এক বান্ধবী তার হাজব্যান্ড দেখা যাচ্ছে যে আধা ঘন্টা 1 ঘন্টা সময় নিচ্ছে, আসলে কি এটা সম্ভব? এটা আপনি কনফিউজড হয়ে যাচ্ছেন। কিন্তু আপনাদের বলবো আসলে এটা সম্ভব। কিভাবে সম্ভব? আসলে সহবাসের এই সময় বৃদ্ধি করার জন্য কোনো মেডিসিনের প্রয়োজন নেই, এক টাকা কোনো মেডিসিন খেতে হবে না। এখানে প্রয়োজন শুধুমাত্র টেকনিক বা কৌশল। এই কৌশল অবলম্বন যদি করা হয় তাহলে একজন সক্ষম পুরুষ তার সক্ষমতা, তার পারদর্শিতা আরও বৃদ্ধি করতে পারে। কিন্তু কোনো পুরুষ যদি অক্ষম হয় তাহলে তার দ্বারা কিন্তু এটা সম্ভব না। ধরুন আপনার সামর্থ্য আছে 2 তলা পর্যন্ত সিঁড়ি বেয়ে ওঠার সামর্থ্য আপনার আছে, আপনি সেখানে কষ্ট করলে 3 তলা পর্যন্ত উঠতে পারেন। কিন্তু আপনাকে যদি এখন 8 তলা পর্যন্ত উঠতে বলা হয় তাহলে কিন্তু আপনি এটা পারবেন না, আপনাদের এটা সম্ভব না। ঠিক তেমনই যে সকল পুরুষ তাদের যৌবন বয়সে অযাচিতভাবে অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করেছেন, বিকৃত যৌনাচারে লিপ্ত ছিলেন, এখন আপনারা কিন্তু চাইলেও আসলে 2 মিনিটের জায়গা 5 মিনিট সময় নেওয়াটা আপনাদের কাছে কিন্তু কঠিন একটা ব্যাপার। কারণ আপনি এখন পর্যন্ত এই সময়টা নিতে পারেননি। আপনি যেটা করতে পারেন 2 মিনিট সহবাস সময় নিতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে চেষ্টা করলে হয়তো 3 মিনিট হতে পারে, কিন্তু 10 মিনিট কিন্তু আপনার পক্ষে আসলে এটা সম্ভব নয়। তো বিষয়টা দাঁড়াচ্ছে যে আমাদের দেশে যে সকল মেয়েরা আছেন তাদেরকে একটা বিষয় বলবো যে আপনি যদি সতী হন, বিয়ের আগে যদি এক বা একাধিক পুরুষের সাথে ফিজিক্যাল রিলেশন হয়ে না থাকে, তাহলে আপনার হাজব্যান্ড 3 মিনিট পারুক আর 5 মিনিট পারুক, যতটুকুন সময় নিয়ে পারুক, এর মেইন প্লেতে যাওয়ার আগে যদি বেশি পরিমাণে ফোর প্লে করে তাহলে কিন্তু আপনি অর্গাজমের সুখটা পেতে পারবেন, সহবাসে সন্তুষ্ট হতে পারবেন। আপনার বান্ধবী বা আপনার আদার্স যারা আছে তাদের হাজব্যান্ড কত সময় নিতে পারে এটা নিয়ে আপনার ফ্রাস্ট্রেট হওয়ার কিছু নেই বা একদমই হতাশ হবেন না। আর আমি আপনাদের আরেকটা বিষয় আবারও ক্লিয়ার করে বলি যে হ্যাঁ, আমাদের বাংলাদেশেও অনেক পুরুষ ভাই আছেন যারা দেখা যাচ্ছে সহবাসের সময় কৌশল অবলম্বন করে, টেকনিক অবলম্বন করে তারা কিন্তু ঘন্টা পর ঘন্টা সহবাস করতেছেন। আসলে এটা নির্ভর করে পুরুষদের একান্ত সক্ষমতার উপরে। কোনো পুরুষ যদি চেষ্টা করে যে আমি 20 মিনিট সহবাস সময় নিতে পারি, আমি এটাকে 1 ঘন্টা করব, সেটা আস্তে আস্তে ধীরে ধীরে সে কিন্তু এটা করতে পারে, এটা সম্ভব। আর সহবাসের মূল মজাটা বা বিষয়টা হচ্ছে উপর্যুপরিভাবে সহবাস করা নয়। যে সকল পুরুষ অতিরিক্ত পাগলামতি করে, সহবাসের সময় অতিরিক্ত এক্সাইটেড হয়ে যায়, তারা কখনোই সহবাসের সময় নিতে পারে না। তারা প্রতিবারই স্ত্রীর কাছে যায়, ফেলিয়ার হয়, দ্রুত বীর্যপাত ঘটে যায় তাদের। আর সেই সকল পুরুষ সহবাসের সময় নিতে পারে যারা ধীর সুস্থে ঠান্ডা মস্তিষ্ক নিয়ে তারা স্ত্রীর সাথে সহবাস করে এবং এদের সহবাসটা হয় খুবই সফটলি এবং স্লোলি, এবং এদের সহবাসে একটা ছন্দ থাকে, একটা ছান্দিক গতি থাকে। অর্থাৎ সহবাসটা অতিরিক্ত তড়িঘড়িও হয় না, একেবারে স্লোলিও হয় না, ছন্দের তালে তালে তাদের সহবাসটা হয়ে থাকে। আর এই সফটলি এবং ছন্দের তালে তালে যারা সহবাস করেন এরা চাইলে 1 ঘন্টা 1.5 ঘন্টা সহবাস সময় নিতে পারেন। তবে এটা যে সবাই নিতে পারবে বিষয়টা এমন না, সবার জন্য যেটা প্রযোজ্য। আমি আপনাদেরকে আবারও বিষয়টা ক্লিয়ার করছি। ধরে নিতে পারেন যে আমাদের দেশের 90% পুরুষের জন্য যেটা প্রযোজ্য সেটা হচ্ছে যদি আপনার হাজব্যান্ড 3 থেকে 13 মিনিট, সর্বনিম্ন 3 মিনিট যদি সহবাসে সময় নিতে পারে, মনে করতে হবে আপনার হাজব্যান্ড পারফেক্ট। এটা নিয়ে তাকে খোঁটা দেওয়া, খোঁচা মারা কথা বলা, নিজেদের মধ্যে দাম্পত্য জীবনে কলহের সৃষ্টি করা, এগুলোর কোনো সুযোগ নেই। এই বিষয়টা মনে রাখার চেষ্টা করতে হবে। আর হাজব্যান্ড আপনাকে যদি মেইন প্লেতে সময় কম দেয়, সেক্ষেত্রে তাকে বলতে হবে যে ফোর প্লেতের জন্য সময় বেশি নেয়, বেশি করে জন্য আদর, চুম্বন, মর্দন এই কাজগুলোর জন্য একটু বেশি করে করে। এই বিষয়টাতে একটু খেয়াল করতে হবে। তাহলে দেখা যাবে আপনার হাজব্যান্ড যতটুকু সময় নিয়ে পারবে এতটুকুনি আপনি সন্তুষ্ট হতে পারবেন। আর টাইমিংয়ের ব্যাপারটা যতটুকুন ক্লিয়ার করলাম, আশা করি এর থেকে আর আপনাদের ক্লিয়ার হওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।